সিল্ক রুটের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ভ্লগে দেখেছিলে না নর্থ সিকিম গেছিলাম, ওটা তো আগের বছরে ছিল, আর এটা তো এপ্রিল মাসে 2024-এই গেছি। তাই জন্য ভাবলাম তোমার সাথে এটা না শেয়ার করলে হয়। দেখতেই পাচ্ছ কতটা লেভেলের বরফ। সো মেন মেন যে জায়গাগুলো ঘুরেছি আজ সেই জায়গাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি তোমাদের সাথে করতে চলেছি। আশা করছি ভিডিওটা পুরোটা দেখবে, আর দেখে পুরো ফুল তথ্য তোমরা আমার ভিডিওর সহিত পেয়ে যাবে। আর যদি এরম বরফ দেখতে চাও, আমি বলবো এপ্রিল মান্থ ছাড়া ভালো বরফ পাবে না। মার্চ এপ্রিল মাসেই বেসিক্যালি ছাঙ্গু আর নাথুলা লেক যাওয়ার পথে এই এরম বরফ পাওয়া যায়। সো ফার্স্টেই যে সিল্ক রুটের মেন আমাদের অ্যাট্রাকশান, মানে ফার্স্ট সাইট সিন, সেটা হলো সিলারিগাঁও থেকে ডালাপচাঁদ যাওয়ার পথে এই সাইট সিনটা পড়ে। এইটা হচ্ছে একটা গণেশ মন্দির। এটা পুরোটাই একটা মাইন্ড পিসফুল জায়গা। সুন্দর একটা সাদা পায়রা উঠছে, অপূর্ব সুন্দর, মানে এত সুন্দর গণেশ ঠাকুরের মূর্তিটা তোমরা দেখেও ভালো লাগবে। এটা হচ্ছে ওই ডেরি সেকেন্ড সাইট সিন, যেটা হচ্ছে আরিটার লেক। তোমরা অবশ্যই আরিটার লেকে ভিজিট করতে পারো। মোটামুটি বোটিং করতে, মানে সেলফ বোটিং হয়, ওটাতে ভালো লাগবে। এটা হচ্ছে ডে 2 আমাদের, মানে ঘোরার মেন ডে 2, যেটা ছিল আমাদের ডালাপচাঁদ টু পদমচেন। পদমচেনে আমরা এটা এরকম ঘুরেছিলাম, মানে পদমচেনে যে রাতে স্টে করার পরে আমরা পরের দিন জিগজ্যাগ রোড, তারপরে তোমাদের এলিফ্যান্টা লেক, এসবগুলো ঘুরেছিলাম। তোমরা এই প্লেসগুলো আশা করছি জানো, বা ধরো যে ভিউ পয়েন্টগুলো রয়েছে ওগুলো তো রোডেই পড়ে। এরকম পুরো বরফে ভরা পাহাড়, পুরোটাই একটা অপূর্ব সুন্দর দৃশ্য, দেখলে তো মন ভরেই যাবে। বাড়ির লোকেরও খুব ভালো লাগবে, মানে যারা পয়সা খরচা করে মনে করছো যে বেকার হবে, অবশ্যই এপ্রিল আর মার্চ মান্থে না গেলে হবে না, এপ্রিল আর মার্চ মান্থেই যেতে হবে, কারণ তাহলে বরফটা বেসিক্যালি বেশি পাওয়া যায়। রোডেও দেখতে পাচ্ছ বরফ পড়েছিল, সেই বরফই হয়ে জল হয়ে গেছে। সো এইখানেই আমরা গেছিলাম ফার্স্টে ছাঙ্গু লেকে, তারপর গেছিলাম হচ্ছে নাথুলা পাস। ছাঙ্গু লেকে গিয়ে খুব ভালো একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। দেখা হয়েছিল কিছু বাংলাদেশি বন্ধুদের সাথে, মানে বাংলাদেশি আঙ্কেল, বোন, দাদাদের সাথে, সবাই সাথে পরিচয় করিয়ে দিলাম। ওনারা বাংলাদেশের ঢাকা থেকে এসেছিলেন। আমার চ্যানেল মানে ইন্ডিয়ান ব্লগার মৌসুমী পায়ের ভ্লগ দেখে ওনারা। তারপরে আমাদের লাস্ট ডে ছিল ঋষিখোলাতে স্টে। ওখানে ঋষিখোলা ধারে ঋষি রিভার রিসর্টে আমরা ছিলাম, ভীষণই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমাদের ড্রাইভার আঙ্কেল। লাস্ট মুহূর্তে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। হোপফুলি ট্রাভেল অ্যান্ড ফুডি পায়েলের ভিডিওটা পেয়ে তোমরা খুব আনন্দিত হয়েছিল। কত কী খরচা পড়েছে সব জানতে হলে নেক্সট ভিডিও অপেক্ষা।